হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, দুদিন আগেও ঠান্ডাটা এতটা ছিল না, হঠাৎ করেই ঠান্ডাটা একদম জাঁকিয়ে পড়ল। আর এই ঠান্ডার মধ্যে ভূতের ঘটনা শুনতে কী যে দারুণ লাগে সেটা তো তোমরা জানোই। আর সেটা যদি সত্যি ঘটনা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমরা যেমন দাদু ঠাকুমার কাছে লেপের নিচে শুয়ে শুয়ে ঘটনা শুনতাম, তোমরা আশা করছি সেই ফিলিংসটাই পাচ্ছ। আমার মোটিভ সেইটাই তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। যাদের কাছে এখন আর সেই সুযোগ হয় না, তারা এখন সেই ফিলিংসের একটুখানিও যাতে তোমাদের অনুভব হয় সেটাই আমাদের মোটিভ। জানি সেই ফিলিংসটা আমরা কোনোদিনই দিতে পারবো না, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করি যাতে তোমরা সেই ফিলিংসটা পাও। এখানে কোনো রকম অতিরঞ্জিত ঘটনা শোনানো হয় না, সেটা তোমরা আগে থেকেই জানো। তো আর দেরি করো না, সিট বেল্ট বেঁধে নাও। আজকেও আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। চলো এবার আমরা শুরু করছি আজকের ঘটনা। হ্যালো অমিতদা, আশা করি ভালো আছো। আমি তোমার ভৌতিক কথা চ্যানেলের একজন নিয়মিত সদস্য। অনেকদিন ধরেই ভাবছি ঘটনাটা লিখব, কিন্তু ওই ঘটনাটা মনে পড়লেই ভয় লাগে। আজকে সাহস করে তোমাকে ঘটনাটা পাঠাচ্ছি। ঘটনাটা শুরু করার আগে বলে দিই যে আমার নামটা তুমি গোপন রেখো, আমি চাই না আমার নামটা তুমি বলো। তো ঘটনায় আসছি। তখন আমি ফোর্থ সেমিস্টারে ভূগোলে অনার্স নিয়ে পড়ছি। আমার বাপের বাড়ির দিকে একটা ধারণা প্রচলিত যে মেয়েরা বড় হলে নাকি মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া উচিত। তো যথারীতি আমারও বাকিদের মতন বিয়ে হয়ে যায়। আমি আমার স্কুল কলেজের খুব ভালো ছাত্রী ছিলাম, তাই আমার বিয়ে শুনে সবাই মোটামুটি অবাক হয়েছিল। আমার প্রাইভেট টিচারও মা বাবাকে বলেছিল মেয়েটাকে এত তাড়াতাড়ি বিয়ে দিয়েন না। মা বাবা কারোর কথা শোনেনি। তো আমার বিয়ে হয়ে গেল। কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকজন খুবই ভালো, তাই আমার পড়াশোনা আটকায়নি, আমাকে পড়তে দিয়েছে, তাই আমিও ভালোই ছিলাম। সব কিছু ঠিকঠাকই চলছিল। কিন্তু একটা সমস্যা সৃষ্টি হলো। সেটা হলো, আমি যেহেতু ভূগোলের ছাত্রী, তাই আমার এক্সকারশন প্রজেক্ট ছিল, আর সেটা পড়েছিল আমাদের অষ্টমঙ্গলার দিন। তো আমার শ্বশুর বাড়ির লোকজন আর আমাকে আটকায়নি, আমাকে যেতে দিয়েছিল। তখন আমি সদ্য বিবাহিতা। আমাদের এক্সকারশনের জন্য দার্জিলিংয়ে নিয়ে যাওয়া হয়, কারণ দার্জিলিং একটা পাহাড়ি এলাকা, তাই ভূগোলের জন্য উপযুক্ত জায়গা।
তো সেদিনকে আমরা সবাই এক জায়গায় হয়ে শিক্ষকদের নিয়ে ট্রেনে উঠলাম। তারপর সব কিছু ঠিকই ছিল। প্রথমে মিরিক লেকে নিয়ে গেল, তারপর দার্জিলিং হোটেলে নিয়ে গেল। এত অবধি সব কিছু ঠিকই চলছিল। প্রথমে আমি হোটেলের বর্ণনাটা দিয়ে দিই। হোটেলটা ছিল নির্জন এলাকার দিকে, আর হোটেলের সামনে ছিল এক বড় ময়লার ডাস্টবিন, আর হোটেলের ভেতরটা ছিল অন্ধকার। তো আমাদের যার যার রুম দেখিয়ে দেওয়া হলো। এখানে বলে রাখি, আমাদের এক রুমে ছ থেকে সাতজন করে ছিল। আমাদের রুমটা ছিল দোতলার একদম কোনায়। তো আমাদের রুমে আমাকে নিয়ে সাতজন মেয়ে ছিল। আমার ঘরে ঢোকার পর থেকে কেমন জানি একটা অস্বস্তি লাগছিল। আমি কাউকে তেমন কিছু বলিনি। তখন আমি ভাবলাম এতটা জার্নি করে এসেছি, হয়তো তাই এমনটা লাগছে। এরপর প্রথম দুই দিন তেমন কিচ্ছু হয়নি। মাঝে মাঝে অস্বস্তি হচ্ছিল ঠিকই, কিন্তু সেটা গায়ে মাখায়নি। ঘটনা ঘটল তৃতীয় দিন। আমরা রাতের খাবার শেষ করে রুমে আসি, তারপর যে যার মতো শুয়ে পড়ি। আমি খাটের দিকে শুয়েছিলাম। তারপর রাত দুটো কি আড়াইটা হবে, আমার ঘরে হাঁটা চলার শব্দে ঘুমটা ভেঙে যায়। আমাদের রুমের বেডের সামনের দিকে অনেকটা জায়গা আছে, একটা সোফাও ছিল। সেখানে বসলে নিচের রাস্তা দেখা যেত। আমি একটু ভয় পেলাম। প্রথমে ভাবলাম যে আমার কোনো বান্ধবী হয়তো ঘুম আসছে না দেখে হাঁটাচলা করছে, কিন্তু এদিক ওদিক তাকাই, দেখি যে সবাই ঘুমোচ্ছে, তাহলে এত রাতে হাঁটছে কে? আমি আবার অনেকটা ভয় পেলাম। একটু সাহস করে ওপরে তাকালাম দেখার জন্য। যেটা দেখলাম সেটা এখনও মনে পড়লে গায়ে কাঁটা দেয়। দেখলাম একজন প্রাপ্তবয়স্ক মহিলা, সামনের দিকে চুল দিয়ে মুখটা পুরো ঢাকা। সে একবার এদিক থেকে ওদিক যাচ্ছে, একবার ওদিক থেকে এদিক আসছে। সে এত জোরে জোরে হাঁটছিল যে একটা মানুষের পক্ষে এত জোরে হাঁটা কখনোই সম্ভব না। আর আমাদের দরজাও ভেতর থেকে লক করা ছিল, তাই বাইরে থেকে কেউ ভেতরে আসতেও পারবে না। আমাদের ঘরে চাঁদের আলো পড়ছিল, আর সেই আলোতেই মহিলাটাকে আরও ভয়ঙ্কর লাগছিল। সেই মহিলাটাকে দেখে আমার পরের দিনই জ্বর চলে এসেছিল। সেদিন আমি সার্ভে করতে পারিনি, আমার সাথী যে দুজন ছিল তারা গেছিল। সেদিনই আমি বাথরুমে যখন স্নান করতে যাই, তখন বাথরুমের লাইট হঠাৎ করেই কাঁপতে কাঁপতে বন্ধ হয়ে গেল, আর বাথরুমে গিজারটা সমস্যা শুরু করলো। একবার ঠান্ডা জল বেরোতো তো একবার গরম জল বেরোতে শুরু করলো। আমি তাড়াতাড়ি করে স্নান করে ঘরের ভেতরে ঢুকলাম। ততক্ষণে আমার বাকি বান্ধবীরাও চলে এসেছিল যারা সার্ভেতে গিয়েছিল।
আমি এবার সবাইকে কালকে রাতের ব্যাপারটা একটু বোঝানোর চেষ্টা করছিলাম। পুরোপুরি খুলে বলতে পারছিলাম না, যেহেতু ওই রুমেই ছিলাম। তারপর পাঁচ নাম্বার দিন আমরা বাড়ি ফিরি। বাড়ি ফেরার পর থেকে কেমন একটা হয়ে গেলাম আমি। খাওয়া দাওয়া ঠিক করে করতে পারতাম না। ঘুমোলে শুলে ওই মহিলাটাকেই দেখতাম। একা বাথরুমে যেতে পারতাম না, অথচ বাথরুম আমার ঘরেই। কারোর সাথে কথা বলতাম না, চুপচাপ থাকতাম। এই ব্যাপারগুলো লক্ষ্য করে আমার বর আমাকে একদিন ডেকে জিজ্ঞেস করে যে কি হয়েছে তোমার। তার অনেক জোড়াজুড়িতে আমি তাকে সমস্ত কথা খুলে বলি। সব শুনে সে আর দেরি না করে আমাদের এলাকার একজন পুরোহিতকে দেখাতে নিয়ে যায়। পুরোহিত সব শুনে বলেন যে আমার গলায় তুলসী মালা থাকার জন্য নাকি আমি তাদের আশেপাশে অনুভব করেছি, আর সদ্য বিবাহিতা ছিলাম বলে আমাকে দেখা দিয়েছে। আমার ক্ষতি করার থেকে সে আমাকে ভয় দেখাতে চাইছিল। পুরোহিত মশাই আমাকে ঝাড়িয়ে দেন, জল পড়া দেন, আর সাথে একটা বিধি করতে বলেন, যেটা আমাকে নিজেই করতে হবে অমাবস্যার রাতে। তিনি একটা আম গাছের ডাল দেন আমাকে, দিয়ে বলেছিলেন আম ডালটা পুড়িয়ে জলের মধ্যে রেখে দিতে এবং কিভাবে কি করতে হবে সেটা তিনি বলে দিয়েছিলেন। সাথে এটাও বলেছিলেন এই পদ্ধতি করতে ভুল হলে এটা কোনো কাজ করবে না, তাই সাবধানে করতে বলেছিলেন। আমি তেনার কথা মতো সব কাজ করি। ধীরে ধীরে সব কিছু নর্মাল হয়ে যায়। এই ছিল দাদা আমার সত্য ঘটনা। প্লিজ পড়ে শুনিও। তোমার কণ্ঠে ঘটনাটা শোনার জন্য অধীর আগ্রহে রইলাম। আমার পরিবারের ছোট থেকে বড় সবাই তোমার ফ্যান। ভালো থেকো। বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। সত্যি এই হোটেলগুলোতে যে কী আছে বলা খুব মুশকিল। বেশিরভাগ হোটেলেই শুনি যে ভৌতিক ঘটনা ঘটে। আসলে ভৌতিক ঘটনা ঘটারও কিছু কারণ আছে। এই হোটেলগুলোতে অনেকে যায়, গিয়ে সুইসাইড করে, অনেক কিছু হয়, যার ফলে এই হোটেলগুলোতে এরকম ঘটনা প্রায়শই ঘটে চলে। আমি মনে করি যে যে কোনো হোটেলে যাওয়ার আগে সেই হোটেলটার সম্পর্কে এখন অন্ততপক্ষে একটু জেনে নেওয়া উচিত যে সেই হোটেলে যাওয়াটা ঠিক হবে কি না। কারণ যত ঘটনা শুনতে পাচ্ছি, সত্যি কথা বলতে কোনো হোটেলে যেতে ভয় লাগে এখন। যাই হোক, তাও আমি একটা কথা বলবো যে ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো তোমাদের মধ্যেও কারো সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা।
হাই দাদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো আর আমাদের ভৌতিক কথার সকল সদস্যরা খুব ভালো আছে। দাদা, তোমাকে আমি অনেক দিন আগে বলেছিলাম যে আমার হাজবেন্ডের সাথে একটা ঘটনা ঘটেছে, তো সেটাই আজকে তোমাকে শেয়ার করছি। আশা করছি তোমার ভালো লাগবে। ঘটনাটা শুনে যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। ঘটনাটা আমার স্বামীর আর আমার স্বামীর বন্ধুর আর কি। মৃত্যুর পরেও বন্ধু যে কাছে থাকে, পাশে থাকে, এটাই তার একমাত্র জলজ্যান্ত উদাহরণ আজকের এই ঘটনাটা, যেটা আমি তোমাকে শোনাতে যাচ্ছি। এত বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আগেই বলে দিই, ঘটনাটা আমার বিয়ের আগের, আমার হাজবেন্ড আর আমি যখন প্রেম করতাম তখনকার। ঘটেছিল দু হাজার পনেরো সালে। আমার হাজবেন্ডের একটা বন্ধু ছিল, খুব কাছের বন্ধু, কিন্তু তার নাম আমি কিছু ব্যক্তিগত কারণে বলতে পারলাম না। তারা যেখানেই যেত একসাথেই যেত, বলতে পারো প্রিয় বন্ধু ছিল, সব কিছু শেয়ারও করত। ছেলেটার বাড়ি আমার বাবার বাড়ি থেকে ঠিক দু থেকে তিন মিটার দূরত্ব। ছেলেটা প্রচণ্ড লাজুক এবং শান্তশিষ্ট স্বভাবের, কারো সাথে সেভাবে মিশত না, এমনকি মেয়েদের সাথে কথা বলতে প্রচণ্ড লজ্জা পেত। ছেলেটার বাড়িতে ছিল তিন দিদি আর একটাই ভাই, সুতরাং বুঝতেই পারছ কত আদরের সে। সেই এত লাজুক মিষ্টি শান্ত একটা ছেলে হঠাৎ করে রাত্রিবেলা বিষ খেয়ে আত্মহত্যা করে। আমি যেহেতু তখন আমার ঠাকুমার কাছে থাকতাম, তাই জন্য তার মৃত্যু সম্পর্কে আমি কিছুই জানতাম না। সেদিন সন্ধেবেলা আমি দোকানে গিয়েছিলাম। এমন সময় দেখছি একটা ডেড বডি নিয়ে আসছে। সেখানে আমাদের পাড়ার কয়েকটা ছেলে ছিল, তাই জন্য আমি তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করলাম, কে মারা গেছে রে? তখন সে আমাকে বলল যে তুই জানিস না, অমুক পাড়ার ওই ছেলেটা মারা গেছে। ওই ছেলেটার নাম নিয়ে বলেছিল। আমি প্রচণ্ড অবাক হয়ে যাই। আমি আরও জানতে পারি যে ছেলেটা আত্মহত্যা করেছে বিষ খেয়ে, কিন্তু প্রপার কারণটা কেউ বলতে পারছে না, কারণ ছেলেটা কিচ্ছু জানায়নি কাউকে। আমি তখন ভাবতে থাকি যে কিছুদিন আগেও তো সে আমার হাজবেন্ডের সাথে ঘুরছিল। আমি যখন স্কুল থেকে ফিরতাম তখন আমাকে স্কুল থেকে ওরা দুজনেই তো একসাথে এগিয়ে দিয়ে আসতো বাড়ি পর্যন্ত, এমনকি বরের সাথে সম্পর্কও ওই করে দিয়েছিল। সেটা মনে করে খুব কষ্ট পেলাম। আমাকে ওই বাচ্চা ছেলেটা বলে, তুই জানিস না কিছু? তখন আমি ওকে বলি যে আমি তো আজকে স্কুলে গিয়েছিলাম, আমি তো আজকে বাড়িতে যাইনি বাবার কাছে, তাই আমি জানি না এই বিষয়ে।
এরপর আমি আমার বরকে ফোন করি। আমি ওকে বলি যে আজকে দেখা করবি কি না। তখন আমার বর আমাকে বলে, না আজকে দেখা করতে পারবো না রে, আমার বন্ধু আমার বন্ধু আজকে মারা গিয়েছে, আমি আজকে দেখা করতে পারবো না, এই শ্মশান যাচ্ছি, পরে কথা বলবো। আমি ওকে জিজ্ঞাসা করি যে ঘটনাটা কি, কেন মারা গেছে। ও তখন আমাকে বলে যে আমি পরে বলবো, এখন ফোন রাখো। এই বলে ও ফোনটা কেটে দেয়। পরে ও শ্মশান থেকে ফিরে আমাকে বলেছিল যে ছেলেটার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, সেখানেও কাজ করত। ছেলেটার সাথে রীতিমতো মেয়েটা সবই করেছে, বিভিন্ন রকম জিনিসপত্র নেওয়া, টাকা পয়সা দেওয়া নেওয়া সবই করেছে। কিন্তু একটা সময় পর ওর সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। সেই শোকেই হয়তো ছেলেটা মারা যায়। যখন সে বিষ খেয়েছিল তখন তাকে হসপিটালে নিয়ে গিয়েছিল, তখন সে বেঁচেও ছিল, পরে মারা যায় আর কি। এই ঘটনার সাত দশ দিন বাদে আমার হাজবেন্ড যায় পুকুর পাড়ে, যেখানে ওর বন্ধুরা মিলে আড্ডা দিত। ওই ছেলেটা আর আমার হাজবেন্ড দুজনেই সেখানে আড্ডা দিত। সেখানেই যায় আর গিয়ে ও একা একা বসে থাকত। এবারে বলে রাখি জায়গাটার বর্ণনা। ওখানে একটা পুকুর আছে, পুকুরের পাশে একটা আম বাগান, আর একদম পুকুর ঘেঁষে একটা বড় আম গাছও রয়েছে, যেটার ডালগুলো একদম মাটি পর্যন্ত ঝুঁকেছিল। আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা ওকে অনেক করে বারণ করেছিল যেতে, যে ও কিছুদিনই হলো মারা গেছে, তুই এ পাশটা যাস না, কারণ ওই পুকুর পাড়টাতেই সে মারা গেছে, ওই ছেলেটার বাড়ির একদম পাশে। তো আমার হাজবেন্ড কারোর কথা না শুনে সেখানে চলে যায় আর কিছুক্ষণের মধ্যেই ফিরে আসে। আমার শাশুড়ি মা দেখে যে আমার বরের হাত পা রীতিমতো কাঁপছে। তো উনি ওনার ছেলেকে জিজ্ঞাসা করেন যে তোর কি হয়েছে রে, এরকম করছিস কেন, আর কেন এত তাড়াতাড়ি ফিরে এলি? তখন আমার বর যেটা বলে সেটা খুবই ভয়ঙ্কর। সে বলে, মা আমি গিয়ে সবেমাত্র পুকুর পাড়ে দাঁড়িয়েছি, এমন সময় কেউ আমাকে ডেকে উঠল, কিরে কাইফ, চা খেতে যাবি না? চল স্টেশনের সামনে থেকে চা খেয়ে আসি। এখানে বলে রাখি, আমার হাজবেন্ডের ডাকনাম ছিল কাইফ। সব বন্ধুরা ওকে কাইফ বলেই ডাকত। তো সে এদিক ওদিক তাকিয়ে দেখে, কিন্তু কাউকেই দেখতে পায় না। আবারও কেউ যেন তাকে বলে ওঠে, কিরে সাইকেলে করে চল, স্টেশনের ওখানে চা খাবো, যাবি না নাকি? ভুলে গেলি এত তাড়াতাড়ি আমাকে? আবারও সে এদিক ওদিক তাকায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। হঠাৎ করে তার চোখ যায় পুকুর পাড় লাগোয়া আম গাছটার দিকে। সে দেখে আম গাছে যে নিচু ঝুঁকে পড়া ডালটা রয়েছে, সেই ডালটার ওপর মনে হয় কেউ যেন বসে পা দোলাচ্ছে। যেহেতু ওই ডালটা পুরোটাই অন্ধকার ছিল, তাই শুধুমাত্র সেটা অনুমানও হতে পারে। তবে সে সেই মুহূর্তে দেখেছিল যে কেউ একজন বসে রয়েছে ওখানে। ও তাড়াতাড়ি পুকুর পাড় থেকে উঠে জোরে পা চালিয়ে বাড়ি চলে আসতে থাকে। এমন সময় মনে হতে থাকে যেন কেউ ওর পিছু পিছু হেঁটে হেঁটে আসছে। ঠিক যেমন অনুভব হয় কেউ যেন হেঁটে হেঁটে পিছু পিছু যদি আসে, এরকম একটা অনুভব হচ্ছে।
এভাবে একটা সময় তাড়াতাড়ি করে বাড়ি চলে আসে এবং বাকি ঘটনাটা তো আগেই বললাম। সব কথা শুনে আমার শাশুড়ি মা ওর গায়ে গঙ্গাজল ছিটিয়ে দিল আর বকাবকি করতে লাগলো যে তোকে আমি বারণ করেছিলাম ওই পুকুর পাড়ে না যেতে, তাও আমার কথা শুনলি না, মায়ের কথা না শুনলে এমনই হয়। এত ছোটবেলার বন্ধু তোকে এত ভালোবাসত, সেই কারণেও তোর পিছু পিছু থাকবে বেশ কিছুদিন, তোকে বারণ করলাম তাও শুনলি না। যেরকম মায়েরা বলে থাকে সেরকম আর কি। এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছি, ছেলেটা মারা যাওয়ার দিন তিনেক আগে আমার বর আর ওই ছেলেটার মধ্যে একটুখানি ঝামেলা হয়েছিল, যার ফলে আমার বর ওকে অনেক গালিগালাজ করেছিল। যেটা করেছিল পুকুর পাড়ের পাশে একটা মাঠ ছিল, সেই মাঠে। তোমার বর আমাকে ফোন করে সমস্ত ঘটনা বলে, এর সাথে এটাও বলে যে আমি আমার বন্ধুকে এত পরিমাণ গালাগালিজ করলাম আর ও মারা গেল। সত্যি কথাটা শুনে প্রচণ্ড খারাপ লাগছিল। একটা কথা বলি দাদা, আমার হাজব্যান্ড বাড়ি থেকে বের হতে পারত না, কারণ যখনই ও বাড়ি থেকে বের হতো তখনই ওর মনে হতো ওই ছেলেটা ওর আশেপাশে রয়েছে, ওকে ডাকছে, ওকে এদিক ওদিক যাওয়ার কথা বলছে। একদিনের একটা ভয়ঙ্কর ঘটনা বলি। একদিন আমার বর ওরা রাত সাড়ে এগারোটা নাগাদ ক্লাব থেকে বাড়ি ফিরছিল। ক্লাব থেকে বাড়ি ফেরার পথে একটা তিন রাস্তার মোড় পড়ে। মোড়ের আশেপাশের চারিদিকে যেসব বাড়ি রয়েছে বাড়িগুলো পাঁচিল দিয়ে ঘেরা। তো সেই পাঁচিলের মধ্যে একটা পাঁচিলের ওপর এমন মনে হলো যেন ওই ছেলেটা বসে রয়েছে আর আমার হাজবেন্ডের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। এই দেখে ও প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। এরপর আবারও হাঁপাতে হাঁপাতে বাড়ি এসেছে। এসে বাবা মাকে বলে সমস্ত কথা। বাবা মা ওকে প্রচণ্ড বকাবকি করে। এরপর আমার বর কিছুদিন বাড়ি থেকে বের হতে পারেনি, তবে বাড়িতে থাকলে ওর মনে হতো যেন ওর আশেপাশে ওই ছেলেটা রয়েছে। এভাবে বেশ কিছুদিন কাটার পর আমার শাশুড়ি মা ঠিক করেন যে ওকে একটা জায়গায় নিয়ে যাওয়া হবে। আমার শ্বশুর বাড়ির পাশে আমার বাড়ি আছে, যেখানে আমার শাশুড়ি মা ওকে নিয়ে যায়। ওনার বাড়িতে প্রতিষ্ঠিত মা কালী আছে, একজন মা কালী সাধিকা। তো ওকে পিসি শাশুড়ির কাছে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে উনি একটা মাদুলি দিলেন। আমার শাশুড়ি মা ওনাকে জিজ্ঞেস করলেন যে দিদি, কিছু হয়েছে আমার ছেলের সাথে? কোনো খারাপ কিছু কি হয়েছে বা কোনো হাওয়া টাওয়া লেগেছে? তো উনি আমার নাম নিয়ে বলেন যে তোমার বৌমার পাড়ায় একজন মারা গিয়েছে, জোর বন্ধু। ও মারা গিয়েও নিজের বন্ধুর পিছু ছাড়েনি, ওর পিছু পিছু রয়েছে, আর ওকে খুব সহজে ছাড়বেও না, ওর সাথেই থাকবে। ও যেখানেই যাবে তোমার ছেলের পিছু পিছু ও যাবে।
আমার শাশুড়ি মা এই শুনে প্রচণ্ড ভেঙে পড়েন আর বলেন যে এর কি কোনো উপায় নেই, কারণ আমার ছেলে প্রচণ্ড ভয় পাচ্ছে, দুদিন অন্তর অন্তর জ্বর আসছে ওর, কোথাও যেতে পারছে না, এমনকি বাড়িতেও ভয়ে ভয়ে থাকছে, ডাক্তার দেখালেও ভয় কিছুই কমছে না, এটার কি কোনো সুরাহা নেই? তো পিসি শাশুড়ি মাদুলি জল পড়া সব কিছু দিয়ে বলে যেবার থেকে ছেলেটা আর ওকে বিরক্ত করবে না, সব কিছু ঠিক হয়ে যাবে শ্রাদ্ধের দিন দই চিরা খাওয়ার পর। সত্যিই দাদা, ওই ছেলেটা আর বিরক্ত করেনি, আমার হাজবেন্ডের সব কিছু ঠিকঠাকই ছিল। এরপর ছেলেটার শ্রাদ্ধ শান্তির সময়ে আমার হাজবেন্ড ওখানে যায়। যেহেতু শ্মশান যাত্রী সেহেতু চিড়ে দই সমস্ত কিছু দেওয়া হয়, সেগুলো খাই। তারপর থেকে আর কোনো ঘটনা ঘটেনি, সে সুস্থই রয়েছে। আমার ঘটনাটা আমি একটা কথাই বলে শেষ করব যে যেই মেয়েটা এই ছেলেটাকে মরতে বাধ্য করেছিল সেই মেয়েটা যেন কোনোদিনও ভালো না থাকে, কারণ ছেলেটা প্রচণ্ড ভালো ছেলে ছিল, ছোট থেকে আমি দেখছি। ছেলেটা মারা যাওয়ার পরে তার বাবা মা প্রচণ্ড ভেঙে পড়েছিল। সন্তান হারানোর কষ্টটা আমি নিজের চোখে দেখেছি, কারণ আমার বরেরাও দুই ভাই ছিল। আমার বরের ছোট ভাই অর্থাৎ আমার দেওর দু হাজার ষোলো সালে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন আমি আমার শ্বশুর শাশুড়ি মায়ের কষ্ট দেখেছি। কথাগুলো বলতে বলতে আমার নিজের মনটাও খারাপ হয়ে গেছে। আমার কাছে আরও অনেক ঘটনা আছে, সময় পেলে শোনাবো। ধন্যবাদ দাদা। বন্ধুরা, এই ঘটনা নিয়ে আর কী বা বলবো, এই ঘটনা নিয়ে যাই বলবো সেটা খুব বাজে দেখাবে। এখনকার দিনে এগুলা সত্যিই খুব বেড়ে চলেছে। সবাইকে ভাবা উচিত যে একটা রিলেশনে গেলে সেটা যদি রিয়েল, মানে সেটা যদি মন থেকে হয়, সেখানে যদি কেউ কাউকে চিট করে সেটা খুব প্যাথেটিক একটা ব্যাপার, মানে সেটা সহ্য করা হয়তো খুবই কষ্টকর। কারণ এতগুলো ঘটনা আমরা পড়েছি যে একটা মানুষ একটা মানুষের জন্য জীবন দিয়ে দিচ্ছে, তাহলে ভেবে ধরে নেওয়াই যায় যে এটা খুবই কষ্টকর একটা ব্যাপার। যে কোনো রিলেশনেই, ভাই বোন বলো, মা বাবা বলো, বা যে কোনো রিলেশনে যদি কেউ কাউকে চিট করে না, সেখানে খারাপ লাগার একটা বিষয় থেকেই থাকে। এখনকার দিনে তো এগুলো একটা মানে জাস্ট মানে খুবই বাজে ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এ ওকে ছাড়ছে তো একে ধরছে, এ ওকে ধরছে তো একে ছাড়ছে, মানে কি বলবো, মানে এটা বলার কিছু নেই, বললে হয়তো আমিই খারাপ হয়ে যাব। যাই হোক, এই নিয়ে আর বেশি কথা বাড়াচ্ছি না। তোমরা যারা এখনও এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। এখনও যারা লাইক, কমেন্ট ও শেয়ার করোনি তারা তাড়াতাড়ি শেয়ার করে দাও। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনায় শোনানো হয়, তোমরা ঘটনা পাঠাতে পারো। আর একটা কথা, সেটা হচ্ছে পরকীয়া। এই পরকীয়ার জন্য যে পুরো সমাজটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, কি বলবো। এই পরকীয়াটাকে লিগাল করার পর থেকে সত্যি এটার পরিমাণ এতটা বেড়ে গেছে যে সমাজে মানে সমাজে খুব বাজে ইঙ্গিত যাচ্ছে। কত ডিভোর্সের পরিমাণ বেড়ে গেছে আমাদের ইন্ডিয়াতে, মানে ঘরে ঘরে ডিভোর্স, ডিভোর্স আর ডিভোর্স। সত্যি খুব খারাপ লাগে। খারাপ লাগে কাদের জন্য জানো তো? খারাপ লাগে ছোট বাচ্চাগুলোর জন্য। ডিভোর্সের পর সেই বাচ্চাটার কি পরিস্থিতি হয় ভেবে দেখেছো?
আমি আমি মেনে নিলাম যে ছেলে মেয়েটা তাদের লাইফে সুখী না, তাদের সাথে তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, কিন্তু একটা ছেলের ওপর দিয়ে কী যাচ্ছে, একটা বাচ্চা ছেলের ওপর দিয়ে কী যাচ্ছে। যাই হোক, হয়তো একটু বেশি বলে ফেললাম, এই নিয়ে আর কিছু বলার নেই। আজকের মতন এই বিষয় নিয়ে কথাটা এখানেই শেষ করছি। এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, আশা করি তুমি আর ভৌতিক কথা পরিবারের সবাই অনেক ভালো আছো। আমি অথই, আমি বাংলাদেশের ঢাকায় থাকি। আজ আমি আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা বলতে চলেছি। ঘটনাটা আমার জন্মদিনের দিন ঘটা। তো শুরু করছি। সেই দিন ছিল উনিশে জানুয়ারি। আমি বাইরে কোচিং পড়তে যাই। আমার সাথে আমার মাও ছিল। লোকে বলে যে জায়গাটি ভালো না, আমি আবার ভূতে বিশ্বাস করতাম না। সেদিন আমাকে একটা মেয়ে ডাক দেয় এবং বলে, ওই অথই, অথই। আমি সেটা আমার মনের ভুল মনে করি। তখন অনেক শীত। আমি আমার মা হাঁটছিলাম। আমার গায়ে সেই সময় কেমন এক প্রকার গরম বাতাস লাগে, কিন্তু আমি সেটা পাত্তা না দিয়ে বাসায় চলে যাই। আমার বাসার বর্ণনাটা দিয়ে দিই। প্রথমে মেন গেট, বাম পাশে আমার রুম, ডান পাশে খাবার ঘর, পরের রুমটা আমার মা বাবার। আমি বাসায় আসি। বাসায় এসে পড়তে বসি। তখন রাত বারোটা চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিট হবে। আমি জল খাবারের জন্য আমার রুমের গেটটা খুলি। আমি দেখি আমার থেকে আট ন হাত দূরে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। আমি মনে মনে ভাবি, এই মেয়েটা কে? তখনই মা রুম থেকে বের হয়। আমি দেখি মেয়েটি সেখানে নেই। আমি অনেক ভয় পাই। সেই কথা আমার মাকে বলি। আমার মা আমাকে বলে, ও তেমন কিছু না, তুই সারাদিন ভূতের ভিডিও দেখিস তো, তোর চোখের ভুল ওটা। আমিও আমার চোখের ভুল মনে করে জল খেয়ে ঘুমিয়ে পড়ি। সেদিন রাতেই আমি স্বপ্ন দেখি সেই বাচ্চা মেয়েটি আমাকে বলছে, ওই আপু, তুমি কেন বাইরে আসলে না? আপু আসো না বাইরে, আমি তোমার সাথে খেলব। আমি তখন দেখি মেয়েটি হঠাৎ করে দুটুকরো হয়ে গেল। আমি চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়ি। আমার চিৎকার শুনে মা, বাবা ও বোন চলে আসে। আমি তাদেরকে সমস্ত কথা বলি। সেদিন আমার মা আমার সাথে ঘুমোয়। তারপরের দিন আমার জন্মদিন, আজ কুড়ি জানুয়ারি। আমার এক ফ্রেন্ড বিকেলে আসে আমার সাথে দেখা করতে। গল্প করতে করতে আমার ফ্রেন্ড আমাকে বলে, চল আমরা নিচে র্যাকেট খেলি, বড় হওয়ার পর তো আর র্যাকেট খেলাই হয় না। আমি বললাম চল। আমি আর আমার বন্ধু র্যাকেট খেলছিলাম। তখন রাত আটটার মতো হবে। সেই সময় আমরা একটা ছোট বাচ্চা মেয়েকে দেখি। আমি বলি, দেখ দেখ, বাচ্চা মেয়েটা কি সুন্দর না? আমার তো কোলে নিতে মন চাইছে, চল মেয়েটির নাম জিজ্ঞেস করি। আমি বাচ্চা মেয়েটিকে জিজ্ঞেস করি, এই যে বাবু, তোমার নাম কি? তোমার বাসা কোথায়? বাচ্চা মেয়েটি উত্তরে বলে, আমি ওই লাল বাড়িটায় থাকতাম।
অমিতদা, তুমি বিশ্বাস করবে না, এই কথাটা বলার সাথে সাথে মেয়েটার চেহারায় কেমন যেন পরিবর্তন লক্ষ্য করলাম। ওই সুন্দর চেহারাটা কেমন যেন বিকট হয়ে গেল মনে হচ্ছে। তার একটা চোখ নেই, শরীরের সাথে মাথাটা ঝুলে আছে। আমরা সেই দৃশ্য দেখে এক দৌড়ে বাসায় চলে আসি। আমি তো কান্না করে দিই। আমার মা আমাকে বলে, কালকে তোকে সামনের এলাকার এক তান্ত্রিকের কাছে নিয়ে যাব, ভয় পাস না। পরের দিন সকালবেলা আমার মা আমাকে এক তান্ত্রিকের কাছে নিয়ে যায়। সেই তান্ত্রিক আমাকে দেখে বুঝে যায়। সেই তান্ত্রিক বলে, আমি জানি তোর সাথে কি হয়েছে, আমি সবই জানি। এই জলটা খেয়ে নে আর এই তাবিজটা রাখ। তাবিজটা তুই এক বছর তোর কাছে রাখবি, এক বছর হয়ে গেলে সেটা আগুনে পুড়িয়ে ফেলবি। আমি বলি, বাচ্চা মেয়েটিকে? তান্ত্রিক আমাকে বলে, সেটি একটি বাচ্চার আত্মা। তাদের পরিবারের লোকজন ছেলে চেয়েছিল, কিন্তু মেয়ে হওয়ায় তার মা তার মাথা কেটে পুকুরে ফেলে দেয়। এই মেয়েটিরই নজর তোর উপর পড়েছে, এই মেয়েটি তোকে আর কিছু করতে পারবে না। সত্যি দাদা, তারপর থেকে আমার সাথে আর কিচ্ছু হয়নি। আসলে দাদা, যার সাথে ভৌতিক ঘটনা ঘটে সেই বোঝে কতটা ভয়ানক। আশা করি তুমি এই ঘটনাটি ভৌতিক কথা পরিবারে পড়ে শোনাবে। আমার বোন তোমার অনেক বড় ভক্ত, তার নামটা একবার হ্যালো করে বলে দিও। তার নাম দীপ্তি। হ্যালো দীপ্তি। বন্ধুরা, এই ছিল তিন তিনটি ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি, যুক্ত হয়ে যেও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে এস কে রামিজ রাজা, হাই লিখেছে। থার্ড কমেন্ট করেছে সোনালী রয় ঘোষ, লিখেছে হাই দাদা, হ্যালো। তারপরে কমেন্ট করেছে Soma Das, Pankaj Roy, S K Ramiz Raja, Deep official, Pankaj Roy, Dipashree Das, Rakesh Mondal, it's Rosalin Khan, Sudipta Ghosh, সবাই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। পূজা দে লিখেছে হাই দাদা, কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? নন্দিনী রয় লিখছে হ্যালো দাদা, আবার চলে এলাম তোমার গলায় ঘটনা শোনার জন্য। একদম। সুদীপ মান্না লিখেছে দাদা আজও চলে এলাম। সৌমিলি মণ্ডল লিখেছে চলে এলাম, সিট বেল্ট বেঁধে বসে পড়লাম, পাসপোর্ট হয়ে গেছে, অনেকদিন আগে করে নিয়েছি, গুড নাইট। একদম সৌমিলি। স্টাইলিশ অজয় লিখেছে কেমন আছো দাদা? ভালো আছি গো, তুমি কেমন আছো? অনেকদিন পর মনে হচ্ছে কমেন্ট দেখলাম। সুমিত ঘোষ লিখছে বাইরে ঠান্ডা আর সঙ্গে অমিত দা, just awesome, thank you so much. Monika Tripura লিখছে হ্যালো ভাই, চলে এলাম ভূতের রাজ্যে। একদম একদম। মিষ্টি পাখি লিখছে চলে এসেছি আর তৈরি আছি পাড়ি দেওয়ার জন্য। শুভাশিস ঘরামি লিখছে হ্যালো অমিতদা, বর্ধমানের যে ঘটনাটা বললে সেই ঘটনাটা আমি অলরেডি পিসির কাছে শুনে নিয়েছি। আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো খুবই, যে প্রমাণ হয়ে গেল যারা ঘটনা শেয়ার করে তারা সত্যিটাই শেয়ার করে। ফিশিং লাইফ লিখেছে, দাদা তোমার ভয়েসে ঘটনা শুনতে চলে এলাম, একবার হ্যালো শফিজুল বলো। হ্যালো শফিজুল। কার্তিক মণ্ডল লিখেছে, হ্যালো দাদা, তোমার ঘটনাগুলো অসাম। গীতা গোস্বামী লিখছে, ভাই শুনতে চলে এসেছি। কাকুলি সর্দার লিখছে, দেরি হয়ে গেল বাট চলে এলাম তোমার মিষ্টি গলায় ঘটনা শুনতে, thank you so much. Rimpa Rakshit লিখছে, হাই দাদা। সঙ্গীতা ডলুই লিখছে, হাই দাদা ভাই, চলে এসেছি আজকেও, খুব ভালো লাগবে জানি একদম। তারপরে আরও কমেন্ট করেছে রঞ্জিত দাস, মনোজিৎ সরকার, মনোজ সরকার, বাংলার কার্টুন, বিদিশা ঘোষ লিখেছে, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? রিতম ঘোষ লিখছে, ঈশান কোণ বুঝবো কী করে? ঈশান কোণ হচ্ছে পূর্ব আর উত্তরের যে কোণাটা সেটাকে ঈশান কোণ বলে। তারপরে আরও কমেন্ট করেছে রুম্পা দাস, সৌভিক মণ্ডল, চুমকি ঘোষ, দীপ ঘোষ, আশিস কোলে, শঙ্কর চক্রবর্তী, তারকনাথ চ্যাটার্জি, সঙ্গীতা মজুমদার, মিস্টার গোল্ডেন, বান্টি তরফদার, সংঘমিত্র রয়, উৎসব ব্যানার্জি, কুন্তল দাস, রিকা, প্রতনু ব্যানার্জি, সোনালী রয় চৌধুরী, অঙ্কিতা দাস, রোহন দাস, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি চাইলেও আর পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।